আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে চলে আসলাম পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। একটা ভিডিওতে আটটা গাড়ি আপনাদেরকে দেখাবো, একেবারে খুবই কম প্রাইসের ভিতরে বিক্রি করা হবে। আপনাদেরকে একটা কথা বলে নেব, আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, গাড়িগুলোর কন্ডিশন এবং ইনফরমেশনগুলো যেন আপনারা জানতে পারেন। একেবারে ফুল ফ্রেশ চারটা সরি আটটা গাড়ি বিক্রি করা হবে। এর সাথে হাইড্রোলিক বডিও রয়েছে একটা, যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা ভিডিওটা দেখতে পারেন। যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন সেক্ষেত্রে আমি বলবো আপনাদের আমাদের এই চ্যানেলটি কিন্তু খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ, সেজন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এত কষ্ট করে ভিডিও তৈরি করি কিন্তু আপনারা অনেকেই সাবস্ক্রাইব করেন না, আর ভিডিওগুলোকে শেয়ার করবেন। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পুরাতন ট্রাক্টর বেচাকেনা করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এখানে গাড়ি রয়েছে সর্বমোট আটটা গাড়ি। মাহিন্দ্রা টু সেভেন ফাইভ দেখালাম একটা, এখন সোনালিকা একটা দেখানো হচ্ছে। পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনারা কন্ডিশনগুলো বুঝতে পারবেন। একেবারেই সীমিত বাজেটের ভিতরে, যারা মোটামুটি বাজেটের ভিতরে চালে খাওয়ার মতো আপনারা গাড়ি খুঁজতেছেন, সবগুলো ট্রাক্টরই কিন্তু রানিং ভিউয়ার্স। দেখেন স্বরাজ এইট ডাবল ফাইভ রয়েছে, স্বরাজ সেভেন ডাবল ফোর রয়েছে, সব রকমের গাড়ি কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে, আমাদের এখানে। তো গাড়িগুলা, এই গাড়িগুলো কিন্তু রয়েছে লোকেশন জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, আর গ্রাম ধরতে গেলে মাতখুর গ্রাম, ঠিক আছে। আপনারা সারা বাংলাদেশ থেকে যদি চান সেক্ষেত্রে এই লোকেশন আসতে পারবেন, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানায়। পাঁচবিবি থানায় না বাংলাদেশের এমন কোনো লোক নাই। যাই হোক, যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি মালিকের ফোন নাম্বার কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা মালিকের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। একেবারেই সবগুলো ট্রাক্টরে রানিং রয়েছে, কোনো প্রকার কোনো কাজ নাই। এই যে আটশো চৌত্রিশ এফি একটা মডেল রয়েছে, এই আটশো চৌত্রিশ মডেলটাও কিন্তু বিক্রি করা হবে ভিউয়ার্স। সবগুলো ট্রাক্টরে রানিং আছে, প্রতিটা ট্রাক্টরের ইঞ্জিন গিয়ারবক্স ফ্রেশ আছে, কোনো প্রকার কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র নেবেন আর চালাবেন। একেবারে কম বাজেটের ভিতরে কিন্তু এই ট্রাক্টরগুলো বিক্রি করা হবে। একই মহাজনের ট্রাক্টর, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে। আর এই গাড়িগুলোতে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। আরও ট্রাক্টর রয়েছে, কিন্তু একটা ভিডিওতে আটটা ট্রাক্টরের ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমি বলবো, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যেন আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রির গাড়িগুলোর সন্ধান পেয়ে আপনারা যেন ক্রয় বিক্রয় করতে পারেন। সেজন্য কিন্তু আমরা ক্ষুদ্র প্রচেষ্টা চালাচ্ছি, এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে রোটার রয়েছে এখানে আটচল্লিশ রোটার। যদি কারো চুয়ান্ন ব্লেডের রোটার প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া মালিকের নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। একেবারেই খুব সীমিত বাজেটের ভিতরে এই ট্রাক্টরগুলো কিন্তু বিক্রি করা হবে। গাড়িগুলা কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, সবগুলো রানিং। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। জয়পুরহাট জেলায় সাতশো চব্বিশ এক্সএম রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, স্বরাজ সাতশো চব্বিশ। অনেকে কিন্তু এই গাড়িগুলা খোঁজেন, ঠিক আছে, অনেকে এই গাড়িগুলো খোঁজেন, অনেক সময় পান না। আটশো চৌত্রিশ, সাতশো চব্বিশ এই ট্রাক্টরগুলা যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। একটা একটা করে আপনাদেরকে আটটা ট্রাক্টরই কিন্তু মোটামুটিভাবে দেখানো হলো। আপনারা যদি চান আরও সরজমিনে এসে আপনারা এই ট্রাক্টরগুলো কিন্তু দেখে চালিয়ে আপনারা ক্রয় করার অপশন কিন্তু পাবেন, কোনো সমস্যা নেই। একই বাড়িতে একই ছাদের নিচে সবগুলো গাড়ি রয়েছে। আপনাদের আপনারা দেখার জন্য না নেন কিন্তু দেখার জন্যও কিন্তু আসতে পারবেন, ঠিক আছে। একেবারেই সীমিত বাজেটের ভিতরে এই ট্রাক্টরগুলো বিক্রি করে দেওয়া হবে। অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। একই ভিডিওতে কিন্তু আটটা ট্রাক্টর দেখিয়েছি। আমার মনে হয় না এখন পর্যন্ত আপনারা কোনো ভিডিওতে দেখছেন আটটা বা সাতটা ট্রাক্টর, এরকম ভিডিও আসলে খুবই কম ইউটিউবে আপলোড করা হয়। তো যাদের পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আর স্বরাজের যে মডেলগুলো সাতশো চব্বিশ, আটশো চৌত্রিশ, আটশো পঁয়ত্রিশ এই মডেলগুলো যাদের প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। একেবারে সীমিত বাজেটের ভিতরে এই বডির ট্রাক্টরগুলো কিন্তু বিক্রয় করা হবে।